CPI(ML), PRC ও IFTU সর্বহারাদের যৌথ উদ্যোগে শহীদ শ্রমিক নেতা সুনীল পালের স্মরণে শোক মিছিল ও সভার আয়োজন করা হলো রবিবার। জামুরিয়ার নিউ কেন্দা মোড় কালী মন্দির মাঠ থেকে শোক মিছিলের আয়োজন করা হয়েছে, যা নিউ কেন্দা মোড়, খাসকেন্দা, চিচুড়িয়া মোড় হয়ে হরিপুর পর্যন্ত যায় এই মিছিল। হরিপুরে আয়োজিত শোকসভায় বক্তব্য রাখতে গিয়ে IFTU সর্বহারা নেতা কানাই বর্ণওয়াল বলেন যে 15 বছর আগে শ্রমিক নেতা সুনীল পালের খুন করা হয়েছে, মার্ক্সবাদের গুন্ডাদের দ্বারা এই খুন করা হয়েছে। তিনি বলেন, সুনীল পাল এখনও ন্যায় বিচার পাননি, যার জন্য এই শোকসভা এবং মিছিলের আয়োজন। এদিন উপস্থিত ছিলেন CPIML এর সাধারণ সম্পাদক অজয় কুমার, বেঙ্গল পার্টি সঞ্জিত অধিকারী, সর্বহারা জনমোর্চা মুকেশ অসীম, বিহার পার্টি রাধেশ্যাম, দিল্লি পার্টি সিদ্ধান্ত মজুমদার, ক্রান্তি পরিষদের সম্পাদক মণ্ডলীর সদস্য আভাস মুন্সি, CPIML red star Shankar, CPIML mass line Bholanath আসন, CPIML এর অশোক মেহতা, ইনকেলাবি মজুমদার অশোক মেহতা, ইনকেলাবি মজদুর প্রসাদ সিংহ, রাজেন্দ্র সিংহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সাগর, সৌমেন্দ্র গাঙ্গুলি, কীর্তন কাতর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, Activist Bangla, Jamuria.